ও ও ভাই সাহেব, বৃষ্টি পড়ছে ভাই, ভাই আবার বজ্র বিদ্যুৎ দিচ্ছে ভাই। না তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার এই নতুন বাইকটা দেখো ভাই, আমার এটা নতুন সুপার ডুপার হাঙ্ক বাইক ভাই। এই বাইকটা ভাই ভিজে যাচ্ছে ভাই, এটাকে ভিজালে হবে না ভাই, এটাকে আজকে কিনে নিয়ে এসেছি, ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড একদম নিউ। বাবা বাবা বাইরে যেও না, বাইরে বৃষ্টি পড়ছে।
মামা গো, এই দেখো দেখো টিভিতে কিসের অ্যাড দিতেছে। মামা শোরুমে নতুন গাড়ি আইছে, সেটা নতুন JCB এরোপ্লেন। জেসিবির মাথায় দেখছো কি ওইটা লাগানো, চাক্কা লাগানো, মানে ওই যে প্লেট লাগানো। মামা এই গাড়িটা কিনতে হইব আমাগো। মামা এই গাড়িটা আমি অনেকক্ষণ ধরে দেখতেছি টিভিতে। মামা দেখো কত ভালো না মামা গাড়িটা।
ওরে বাপরে, ওয়াও সিনচান, তুই তো আজকে আমাকে একদম বেস্ট একটা JCB দেখালি। হ্যাঁ, জেসিবিও কাজ হবে, আবার এরোপ্লেনের মতো কাজ হবে। কিন্তু বাইরে আজকে কত বৃষ্টি ভাই, এই আমাদের গেমের মধ্যে বর্ষাকাল শুরু হয়ে গেছে না, এই আপডেটে আমাদের গেমের মধ্যে এখন বর্ষাকাল। তো সে যাই হোক সিনচান, বৃষ্টিটা একটু কমুক, তারপরে তুই আর আমি এই JCB হেলিকপ্টারটা আজকে আমরা পারচেস করতে যাব, অর্থাৎ কিনতে যাব, হবে সিনচ্যান? তো সিনচ্যান আমি এই গাড়িতে চেপে পড়ছি, বাইরে মনে হচ্ছে বৃষ্টি থেমে গেছে রে সিনচ্যান, তুই চেপে পড় সিনচ্যান।
না মামা আমি এই গাড়িতে চাপবো না, আমি তোমার বুলেট বাইকে চাপবো। আমি বুলেট ছাড়া আমি অন্য অন্য গাড়িতে চাপবো না আজকে। বুলেট গাড়িতে চাপলে একটা মজাই আলাদা, বুলেটে ভুট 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 করে আওয়াজ হয়। মামা তুমি, আমি আসতেছি মামা। আর মামা তুমি কত ভালো মামা, তুমি আমার, আমি একটুখানি কথা বললেই তুমি সব বুঝে যাও, তুমি আগে আগেই সব বুঝে যাও। মামা বুলেটে যেই ভট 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 করে আওয়াজ হয়, ওই আওয়াজটা কত ভালো লাগে, তাই না মামা? ও মামা কি বলো তুমি, তোমার কেমন লাগে এই বুলেটের ভট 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 আওয়াজটা?
আমার বুলেটের আওয়াজ তো ভালো লাগে, কিন্তু ভাগনা তুই তাড়াতাড়ি চাপ, তেলাচুরা তেলাচুরা তাড়াতাড়ি চাপ। সে আর এ ডগি ডগি রে, তুই বাড়িটা ভালো করে পাহারা দিস। আমি আর এই তেলাচুরা অর্থাৎ এই পাগল, সবাই তো কমেন্টে এইটারে পাগল লেখে, তো এই পাগলটারে নিয়ে ও ও ও ও ভাই সাহেব, আমরা পাগলটারে নিয়ে একটু যাইতেছিলাম নতুন JCB হেলিকপ্টার কিনতে, কিন্তু এখানে রাস্তার মধ্যে গ্রেনি, এই গ্রেনি তোরা এখানে কি করতেছিস, রাস্তা গ্যাঞ্জাম করতেছিস? দাঁড়া গ্রেনি, তোকে আজকে খাইছি রে, লে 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 লে, একবারেই মেরে দেবো, একবারে মেরে দেবো। ও ভাই সাহেব একবারে পারলাম না, গুলি রিলোড নিল ভাই, গুলি রিলোড নিল ভাই সাহেব, দিছি দিছি গ্রেনি, এবার বাস। ভাই সাহেব রাস্তা কিভাবে গ্যাঞ্জাম শুরু করছে, কিভাবে গ্যাঞ্জাম শুরু করছে। আর সিনচ্যান আমি রকেট লঞ্চার উড়াইতেছি, তুই মরে গেলে মন্ত্র পড়বি সিনচ্যান, মন্ত্র পড়লে আবার বাঁচতে যাবি। দাঁড়া সিনচ্যান, আমি একটা দেখ জাদু করে দিলাম, এবার দেখ সব বুম বুম, দেখলি সিনচ্যান, দেখলি সিনচ্যান তুই তো মরে গেছিস। এই মন্ত্র পড়, মন্ত্র পড়, এই তো সিনচ্যান যাক, তুই মন্ত্রটা কোনোদিন ভুলবি না সিনচ্যান, তাহলে কিন্তু বাঁচবি না আর কোনোদিন। তো সিনচ্যান আমি আয় ওই ভিগেনার না মিগেনার, এই গাড়িটা আমি হাইজ্যাক করি, আয় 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 আয়, এই নাম নাম বদমাস বদমাস, আমাদের এখন এই গাড়িটা দরকার, আমরা এখন যাব JCB কিনতে, JCB হেলিকপ্টার কিনতে। ভাই সাহেব, JCB হেলিকপ্টারের মতো কোনো গাড়ি হয় নাকি আজ পর্যন্ত ভাই? এরকম গাড়ি আর কোথাও হয়েছে ভাই? এত সুন্দর ভাই, কত সুন্দর পিঙ্ক কালার ভাই সাহেব। ভাই সাহেব অন্য কোনো কালার হলে আমি না নিলেও চলতো, কিন্তু পিঙ্ক কালার ভাই মেয়েরা ভাই কত কত পছন্দ করে পিঙ্ক কালার। আর ছেলেদের তো ভাই মেয়েরা পছন্দ করলে ছেলেদেরও পছন্দ। আর ভাই আমাদের গেমে যে এরকম একটা পিঙ্ক কালারের গাড়ি আমাদের শোরুমে কিনতে পাওয়া যাবে সেটা ভাই আমি আগে জানতাম না ভাই। সিনচ্যান যদি আমাকে টিভি না দেখাতো। সে যাই হোক, সিনচ্যান আবার বৃষ্টি শুরু হয়ে গেল রে ভাগনা, আবার ভিজে যাবো। সিনচ্যান তাড়াতাড়ি নাম ভাগনা, ভাগনা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভিজে গেলাম রে, ভিজে গেলাম রে। এই বর্ষা যে কবে সারবো রে সিনচ্যান, এই বর্ষা না থামলে অসুবিধা। এই দেখ সবাই ছাতি নিয়ে এই করে বলছে আমাদের JCB দাও, নতুন JCBটা দাও, হেলিকপ্টার JCB।
হেলিকপ্টার JCB তোমাদেরকে আমরা দেব, কিন্তু তুমি ওই বাদিকে যেই থার গাড়িটা রয়েছে ওটা কালার পাল্টে আনো, ওটা মডিফাই করে দাও, তাহলেই তোমাকে JCB দেব, বুঝলে? না হলে JCB দেব না কিন্তু। তাড়াতাড়ি তুমি মডিফাই করে আনো, তাহলেই দেব, বুঝলে ফ্র্যাঙ্কলিন? মামা গো, তাহলে তুমি ওইদিকে যাচ্ছ কেন মামা? আরে তুমি আমাকে গাড়িতে চাপলা কেন মামা? ও মাই গড, আমিও চাপি তাহলে, তুমি যখন চাপলা। মামা ওগো তো গাড়ি ওই পাশে আছে, ওই গাড়িটা মডিফাই করতে হইব মামা। মামা গো ওই গাড়িতে চলো। আরে এই গাড়িটা এখানে থাক না মামা, আমার কথাটা শুনো, এই গাড়িটা তুমি আবার এইখানে রাখবা মামা। যাক মামা, বৃষ্টিটা থামে গেছে, ভালো হয়েছে। এই হলুদ গাড়িটা মডিফাই করা লাগবে মামা, বুঝলা? চলো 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 তাড়াতাড়ি আমরা মডিফাই করে আইনে দিই। মডিফাই করে আইনে দিলে হেলিকপ্টার JCB আমাকে দিব, নাহলে মামা আমাকে দিব না। তাড়াতাড়ি চলো। দাঁড়াও মামা, আমার নিকে দাঁড়াবা না নাকি তুমি? হ্যাঁ তুমি কি একাই চলে যাবা? যাও গা যাও গা, আমি রাগ হয়েছি, যাও গা। ব্যাং।
আরে ভাগনা সিনচ্যান, তুই কথায় কথায় রাগ হোস, তুই কথায় কথায় রাগ হোস, আমার ভাল লাগে না তোকে ব্যাং। তুই সব সময় কথায় কথায় রাগ হোস ব্যাং। তোকে আমি কি যে বলবো, তুই আমার হলি চাঁদের কণা, তুই হলি হীরের মুক্ত। ও ও my god, oh my god, oh my god, দেখলি তোর সাথে কথা বলতে বলতে আমার একটু ইমোশনালি হয়ে গেছিলাম আর এখানে টক্কর খেয়ে গেল ব্যাং। তুই একটু ওরকম করিস কেন? হ্যাঁ আমি দেখছিস যে গাড়িটা ঘোরাচ্ছি আর তুই বলছিস মামা আমাকে নিবা না, মামা আমাকে নিবা না। দেখ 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 দেখ, কিন্তু আমি যতই অ্যাক্সিডেন্ট করি না কেন তোর কিচ্ছু হবে না, কেননা মামা ভাগ্না যেখানে রয়েছে সেখানে বিপদ হবে না, বুঝলি? বুঝলি পিনচ্যান, সিনচ্যান? আর পিনচ্যানটা তো স্কুলে দাদু ভাইয়ের সঙ্গে খালি স্কুলেই রয়েছে। তো সে যাই হোক, চ তুই আর আমি কাজগুলো করি আজকাল। পিনচ্যান এসে যদি দেখে JCB হেলিকপ্টার, ও তো JCB হেলিকপ্টারের পাখাটা খালি ঘুরাইবো, পাখা ঘুরাইবো খালি। তো পিনচ্যান আমি ভাবতেছি আজকে এই কালারটাই করুম। দেখ বেগুনি কালারটা সেই লাগতেছে, একদম সেই। এবার স্টিকার আজকে চারিপাশ দিয়ে লাগাম, স্টিকার সামনাসামনি একটা লাগাইলাম, এবার বাউদিকে লাগাম, বাউদিকে লাগাইলাম, এবার ডান দিকে লাগাইলাম, এবার পিছনেও একটা লাগাম। দেখ এবার দেখ পরিপূর্ণ, আমাকেও একদম গাড়িটা পরিপূর্ণ হয়ে গেল সিনচ্যান। দেখ এবার দেখ কীরকম লুক দিতেছে গাড়িটা দেখলি? এই গাড়িটা যদি আমরা শোরুমের মালিককে দেই তাহলে এক চান্সেই অগো পছন্দ। যা সিনচান, তোরা আমি বলে দিলাম, অগো এক চান্সে পছন্দ না হলে তোর আমার কান কাটতে দিম। যা সিনচান, পারলে তোরটাও কান কাটতে দিস, বুঝলি সিনচান?
মামা তুমি তোমার কান কাটোগা আর ব্যাং কাটোগা, আমি অত কিছু জানি না। আমার JCB হেলিকপ্টার লাগবো, আমার JCB হেলিকপ্টার আর দিলেই হলো, বুঝলা? আমি অনেকক্ষণ ধরে টিভিতে দেখতেছিলাম JCB হেলিকপ্টার, আর তুমি নিচে কাজ করতেছিলা, তাই তোমারে আমি ডাকিনি। আমি ভাবলাম তুমি উপরে আসবা তারপরেই তোমারে বলবো, তাই তুমি উপরে আসলা, বৃষ্টি আসলো, উপরে আসলা, তারপরে তোমারে বললাম। তো চলো চলো মামা তাড়াতাড়ি চলো, আমরা JCB হেলিকপ্টারের চাবিটা নেই গিয়া। আর হেলিকপ্টারটা কোথায়, JCB হেলিকপ্টারটা কোথায় জিজ্ঞাসা করো, শোরুমের মালিকরে জিজ্ঞাসা করো, আমরা তো মডিফাই করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমাদের এই আমি গাড়ি মডিফাই করে দিছি, আমার JCB দাও।
সরি ফ্র্যাঙ্কলিন, সরি, পুলিশ নিয়ে গেছে, পুলিশে নিয়ে গেছে ফ্র্যাঙ্কলিন। আমরা কি করব ফ্র্যাঙ্কলিন, আমাদের বাইরে না। আ আ আ ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, এগুলো কি করতেছিস ফ্র্যাঙ্কলিন? ফ্র্যাঙ্কলিন এগুলো করিস না। আ ফ্র্যাঙ্কলিন মারিস কেন আমাদের? ফ্র্যাঙ্কলিন।
কি তোগো গাড়ি আমি এত কষ্ট করে আনলাম ব্যাং। সিনচান চ চ চ চ, পুলিশ স্টেশন যাইতে হইব। সিনচান আয় আয় চ। ওগো গাড়ি আমি কত কষ্ট করে মডিফাই করে আনলাম, তাই না রে সিনচান? চ ওগো গাড়ি নিয়েই ভাগি, চ। পুলিশ স্টেশন থেকে আমরা JCB সারাই নিয়ে আসি, চল দেখি পুলিশরা কেন নিয়ে গেল। হ্যাঁ, ওটা ওই JCB হেলিকপ্টারটা তো আমাদের নামে বুক করা, সিনচান আর ফ্র্যাঙ্কলিন আমাদের দুজনের নামে বুক করা, তাহলে পুলিশ কেন নেবে? সিনচান তুই বল, পুলিশের নামে দাঁড়া, আজকে পুলিশটাই আমি জেলের মধ্যে ঢুকাম। পুলিশ আজকে যদি JCB যদি সত্যি সত্যি নিয়ে নেয় তাহলে আজকে পুলিশরাই আমি উল্টে কেস দিম, আর পুলিশ আজকে জেলের মধ্যে ঢুকবো। ঢুকবো তো ভাই, ঢুকবো, 100% ঢুকবো ভাই। নাহলে পুলিশে আজকে ওই জায়গায় ভাই রকেট লঞ্চার চালাম, তোপ দিম ভাই, বোম ছাড়ুম, সমস্ত কিছু করুম ভাই, যত কিছু যা করতে হয় ভাই আজকে তাই করুম। কিন্তু ভাই আমাদের ওই গাড়িটা নিতে হইব। লে ধাক্কা খা, ধাক্কা খা, আমার মাথা গরম হয়ে গেছে ভাই। আমার ভাই বললো যে গাড়িটা মডিফাই করে এনে দাও, তুমি তোমার JCB হেলিকপ্টার পায়ে যাবা। কিন্তু ভাই আমরা যেই মডিফাই করে এনে দিলাম, বলছে পুলিশে নিয়ে চলে গেছে। তো ঠিক আছে, আমরাও পুলিশ স্টেশনে চলে এলাম ভাই, আমরাও দেখে নেবো ভাই। পুলিশের ভিতরে তো ঢুকলো না, কিন্তু ভাই বিড়ি বলতেছি ভাই, বৃষ্টি চলে আইছে। ও মাই গড, সিনচান নাম, সিনচান তাড়াতাড়ি আয়, বৃষ্টিতে ভিজে যাবি সিনচান, তোর ঠান্ডা লাগবো। ও police officer, Jhantu police, Jhantu police গো, ও বলছি আমার JCB কই? JCB নাকি তোমরা নিয়ে আইছো?
হ্যাঁ নিয়ে এসি, ভালো করছি, তবে আমাদের জন্য 2 কাপ চা নিয়ে আয়, যা যা, তারপরে পাবি তোর JCB.
কি আমাকে দিয়ে কাজ করাবি পুলিশ? আমাকে দিয়ে কাজ করাবি, 2 কাপ চা খাবি, তারপরে আবার আমাকে দিয়া লে লে মর সিনচান, মার তো সিনচান, মার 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 মার, এই তো পুলিশগুলোরে মার। আর এইদিকে জেলের মধ্যে ব্যাটম্যান রয়েছে, দাঁড়া আমি ব্যাটম্যান, ব্যাটম্যান আমার একটু সাহায্য কর, তোকে ছাড়িয়ে দিলাম। ব্যাটম্যান মার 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 মার, ব্যাটম্যান কাউরে ছাড়বি না ব্যাটম্যান, সবাই রে মার, সব কটা পুলিশ ধরে একদম ধুইয়ে দে, সব কটা পুলিশ একদম ধুইয়ে দিবি, কাউরে ছাড়বি না। ব্যাটম্যান মার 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 মার, আমার যেন মারতে না হয়। ব্যাটম্যান, বাইরের ব্যাটম্যান তুই কি করতাছিস? আমি কিন্তু রকেট লঞ্চার চালাই দিম, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার। সিনচ্যান তুই দাঁড়াই গেলি কেন? সিনচ্যান স্টপ হয়ে গেলি কেন? সিনচ্যান মারতে লাগ, মারতে লাগ। আরে আমি এখানে কত গুলি চালাম রে সিনচ্যান, মারতে লাগ তোরা। আরে ব্যাটম্যান দাঁড়ায় রয়েছিস কেন তোরা? না তোকে ছাড়াই তো ভুল করলাম মনে হয়। ভাই সাহেব আমি কিন্তু এখানে একটা রকেট লঞ্চার চালাই দিছি। তো সিনচ্যান ব্যাটম্যান তোরা এদিকে সামলা, আমি দেখি JCB দেখি আমার বাড়িতে যদি না পৌঁছাই দিছে। ভাই সাহেব আমি জানি ভাই পুলিশগুলা শয়তানি করছে আমার সঙ্গে, JCB তো আমার বাড়িতে পৌঁছাই দিছে দিছেই, তার জন্য ভাই আমারে ভাই 2 কাপ আমার দিয়ে মানে আমারে ছোট করাইবো, তার জন্য কয় 2 কাপ চা নিয়ে আয়। আর JCB জানি আমার বাড়িতেই পৌঁছাই দিছে। তো সে যাই হোক চলো আমার বাড়িতে যাইয়া দেখি JCB আমার বাড়িতে পৌঁছাই দিছে নাকি। কিন্তু পুলিশ তো আমার পিছনে কুত্তার মতো লাগিয়ে রয়েছে। তো আমি আমার এই জায়গায় একটা চালাকি করলাম, এই জায়গায় আমার গাড়িটা হালাই দিলাম। এবার আমি এখানে সুপার পাওয়ার অন করে ভাই উপর দিয়ে উড়ে উড়ে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি যাম। ভাই সাহেব আমি এখন দেখো ভাই সব পুলিশ ভাববে আমি এই এরিয়ার মধ্যে রয়েছি, কিন্তু আমি এখান থেকে উড়ে উড়ে ভাই বাড়ি চলে যাম। ভাই ওরা ধরতেই পারবো না। আর ওইদিকে ব্যাটম্যান আর সিনচ্যান, ব্যাটম্যান আর সিনচ্যান পুলিশগুলোরে মারবো ভাই। চলো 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 বাড়িতে গিয়ে দেখি JCB ভাই, JCB র মধ্যে আবার ভাই ইয়ে লাগানো ভাই, হেলিকপ্টারের পাখা লাগানো ভাই। ও মাই গড ভাই সাহেব, এরকম JCB ভাই জীবনে প্রথম দেখলাম ভাই আজকে ভাই টিভিতে, আর এখন দেখুন আসল। তো এ ডগি, ডগি রে দাঁড়া এটা অফ করে নি, দাঁড়া এটা অফ করে নিলাম। তো এ ডগি, ডগি আমাকে বাড়িতে দিয়ে গেছে রে JCB হেলিকপ্টার দিয়ে গেছে।
মালিক দিয়ে গেছে, দিয়ে গেছে, যাও গ্যারেজের মধ্যে আছে।
ও ভাই সাহেব আমি যে কত ভাই ইয়ে হয়ে রয়েছি আগ্রহ। উ উ উ ও মাই গড ভাই সাহেব এত সুন্দর JCB আবার পিঙ্ক কালারের। ও মাই গড ভাই সাহেব সেই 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 ভাই আজকে যে এমন চালানো চালাবো না আমি এটারে। আর ভাই সাহেব আমার যে কত মজা হইতেছে আজকে, এটারে বহুত চালাবো ভাই। বহু সিনচ্যান আর ইয়ে আসুক, সিনচ্যান আর ব্যাটম্যান বাড়িতে আসুক। ওই তো সিনচ্যান আর ব্যাটম্যান বাড়িতে চলে আইছে। সিনচ্যান JCB পাইয়ে গেছি। ব্যাটম্যান, ব্যাটম্যান সুখবর, গুড নিউজ, আমরা JCB আর প্লাস হেলিকপ্টার কিনছি একসঙ্গে।
কংগ্রাচুলেশনস ফ্র্যাঙ্কলিন, কংগ্রাচুলেশনস মামা। এখন থেকে তো ধুম্মা চালে চলবো মামা, সেই সেই।
তো বন্ধুরা দেখো সিনচ্যান কয় কি, বদমাশটা কি কয় কি। সিনচ্যান তো বন্ধুদের বললে দে সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বন্ধুরা, সাবস্ক্রাইব কর।